ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নের নিচে Naushad Siddiqui. ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, বেগবাগানে Naushad Siddiqui. Naushad Siddiqui কোথায় নেই তাকিয়ে দেখো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চের আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে।
আজকের অধিকার সমাবেশ সফল। এই মহতি সমাবেশের, অধিকার সমাবেশের যিনি সভাপতি শামসুল ইসলাম, মঞ্চে উপবিষ্ট ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটি এবং জেলা কমিটির নেতৃত্ব এবং আমার প্রিয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, সমর্থক, ভাই বোন এবং বয়োজ্যেষ্ঠরা, আপনাদের সকলকে সালাম, নমস্কার। আপনারা জানেন যে আজ থেকে ঠিক 2 বছর আগে এই রানী রাসমণি রোডে আজকের দিনে আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকীর যে সমাবেশ ছিল, সেই সমাবেশে যখন ভাঙড়ের মাননীয় বিধায়ক Naushad সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড় থেকে অসংখ্য মানুষ তারা এই সমাবেশের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, সেই সময় আমাদের নেতা Naushad সিদ্দিকীর গাড়ির উপরে সকলকে একটু বসার জন্য অনুরোধ করছি, আপনারা সকলে একটু বসুন, একটু ধৈর্য ধরুন। Naushad Siddiqui আপনাদের সকলের সামনে,
বক্তব্য রাখবেন ভাইজান, আপনার সামনে বক্তব্য রাখবেন, আপনারা একটু ধৈর্য ধরুন, আর 5 মিনিট পরে বক্তব্য। জি।
আপনাদের সকলের সামনে এরপরেই Naushad Siddiqui বক্তব্য রাখবেন। আপনারা এই সভাটিকে, সমাবেশকে সুষ্ঠুভাবে চালাতে সহযোগিতা করুন, নিজের নিজের জায়গায় একটু বসে পড়ুন। আপনাদের মনে আছে যে 2 বছর আগে রানী রাসমণি রোডের সমাবেশের দিন কি ঘটনা ঘটেছিল এবং সেই Naushad সিদ্দিকীর, বিধায়ক Naushad সিদ্দিকীর গাড়িতে ওই তৃণমূলের সমাজ বিরোধীরা তারা এখন একে অপরকে মারামারি করে, একে অপরকে খুন করে, নিজের দলের লোককে খুন করে, ধর্ষণ করে। এইরকম একটা পচা গলা শাসক দল পশ্চিমবঙ্গের।
সেই পচা গলা শাসক দলের গুন্ডারা আমাদের বিধায়ক Naushad সিদ্দিকীর গাড়িতে আক্রমণ করেছিল, তার বিরুদ্ধে এখানে প্রতিবাদ হয়েছিল বলে। এই হচ্ছে শিব ঠাকুরের আপন দেশ পশ্চিমবঙ্গ। কানুন হেতা সর্বনেশে মারামারি করলো শওকত মোল্লা, আরাবুল ইসলামের গুন্ডারা, আর 41 দিন বিনা বিচারে জেল খাটলো Naushad Siddiqui, বিশ্বজিৎ মাইতি, আব্দুল মালেক মোল্লা, শাওন দাস সহ আইএসএফ এর প্রায় 30-40 জন কর্মী। এবং 2 বছর ধরে আপনারা জানেন আমরা আন্দোলন করে তাদের জেল থেকে বার করিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সেই মামলা চলছে। এবং আপনারা হয়তো অনেকে জানেন না যে এই যে সমাবেশ, ভেবে দেখুন, এই যে জায়গায় সমাবেশ হচ্ছে, এটা ইন্ডিয়ান আর্মির জায়গা। ইন্ডিয়ান আর্মি এক মাস আগে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে অনুমতি দিয়ে দিয়েছে, হ্যাঁ আপনারা সমাবেশ করুন, কিন্তু কলকাতা পুলিশ দেয়নি। কলকাতা পুলিশ এই সমাবেশ করতে দিতে চায়নি, তারা শেষ দিন অবধি অনুমতি দেয়নি। কোর্টে আমাদের হয়ে যারা উকিল তারা দাঁড়িয়েছেন, তারা মাননীয় বিচারপতির সামনে বলেছেন যে আমাদের সাথে অন্যায় হচ্ছে, আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে। একটা নির্বাচিত জনপ্রতিনিধির কণ্ঠরোধ কিভাবে গণতন্ত্রের মধ্যে হতে পারে, এই প্রশ্ন তারা তুলেছেন। এবং আমরা দুঃখের সাথে জানাচ্ছি যে আজকে মাননীয় বিচারপতি তিনি এই সমাবেশ করতে দিয়েছেন এবং এই সমাবেশে আজকে উত্তর থেকে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ থেকে কাকদ্বীপ, মেদিনীপুর থেকে আদিবাসী অধ্যুষিত জঙ্গলমহল, সর্বত্র থেকে মানুষ এসে ওই নবান্নে বার্তা পাঠিয়ে দিয়েছে যে আজকের অধিকার সমাবেশ সফল, আজকের অধিকার সমাবেশ সফল।
SIM SIM 191113501 7777 3 থেকে ইনকামিং ভয়েস কল। SIM SIM 191113501 7777 3 থেকে ইনকামিং ভয়েস কল। SIM SIM 191113501 7777 3 থেকে ইনকামিং ভয়েস কল। SIM SIM 191113501 7777 3 থেকে ইনকামিং ভয়েস কল।
কিন্তু ওই মাননীয় বিচারপতি তার সাথে একটা শর্ত দিয়েছেন যে যাদের নামে কেস আছে তার মধ্যে রাজ্য কমিটির 4 জন সদস্য, চেয়ারম্যান Naushad Siddiqui সহ, যে তারা মঞ্চে আসতে পারবেন না, এই শর্ত সাপেক্ষে তারা এই সমাবেশ করতে দিয়েছেন। আমরা মনে করি এ শর্ত অন্যায়। পার্টির চেয়ারম্যান একজন নির্বাচিত জনপ্রতিনিধিকে সমাবেশে বক্তব্য না রাখতে দেওয়ার শর্ত কিভাবে একটা গণতান্ত্রিক দেশে হচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সাংবিধানিক গণতন্ত্রকে সামনে রেখে তারা রাজনীতি করে।
SIM SIM 191113501 7777 থেকে ইনকামিং ভয়েস কল।
সামাজিক ন্যায়ের তারা রাজনীতি করে। আমরা আদালতকে সম্মান করি, আপনাদের রায়ের সাথে একমত না হলেও আমরা সেই রায়কে সম্মান জানিয়ে আজকে চেয়ারম্যান Naushad Siddiqui এই মঞ্চে আসেননি, তিনি আপনাদের সামনে বক্তৃতা রাখবেন, কিন্তু তিনি মঞ্চে আসবেন না আদালতকে সম্মান দিয়ে, আর আপনাদের আবেগকে সম্মান দিয়ে তিনি বক্তৃতা রাখবেন।
SIM SIM 19111 3501 7777 থেকে ইনকামিং ভয়েস কল। SIM SIM 19111 3501 7777 থেকে ইনকামিং ভয়েস কল। SIM SIM 19111 3501 7777 থেকে ইনকামিং ভয়েস কল।
আপনারা সবাই তার কথা শেষ না হওয়া পর্যন্ত এখান থেকে যাবেন না, এই অনুরোধ আপনাদের রাখছি। আর একটাই কথা, Nowshad ভাই আপনাদের সামনে বক্তব্য রাখবেন, তার আগে Nowshad ভাইকে আপনারা দেখুন কত কষ্টের মধ্যে আছে মানুষটা, এক মাস ধরে কি চূড়ান্ত পরিশ্রম গেছে, এই এত বড় আয়োজন করতে হয়েছে, আপনাদের কাছে যেতে হয়েছে, গ্রামে গ্রামে যেতে হয়েছে এই বার্তা নিয়ে। আজকে সেই বার্তা নিয়ে আগামী দিনে যে আপনারা লড়বেন, সেই লড়াইয়ের বার্তা আপনারা যে তৈরি আছেন সেই লড়াইয়ের জন্য, সেই লড়াইয়ের বার্তা আপনারা Nowshad ভাইকে দিন। আপনারা বলুন যে আগামী দিনে ওয়াকাফ সংশোধনী বিল যদি পাশ করে, সেই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে, সেই বিলকে জ্বালিয়ে পুড়িয়ে রাখ করে দেওয়ার বিরুদ্ধে, রাখ করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামতে প্রস্তুত কি প্রস্তুত নয়? বলেন, বলেন। যদি আমাদের রাজ্যে যে 10% ওবিসি সংখ্যালঘুদের জন্য এবং অন্যান্য ওবিসিদের জন্য যে 10% সংরক্ষণ, হাইকোর্ট বিজেপির মিথ্যে পিটিশন, মিথ্যে কথা বলে তারা পিটিশন করেছে, হাইকোর্ট সেই সংরক্ষণ বাতিল করে দিয়েছে, সুপ্রিম কোর্টে মামলা চলছে, রাজ্যে নিয়োগ হচ্ছে না। সেই সংরক্ষণকে পুনর্বহাল করার জন্য আমার অনগ্রসর ভাই বোনেরা, আমার সংখ্যালঘু ভাই বোনেরা আগামী দিনে লেখাপড়া করছে, সরকারি চাকরি করতে চায়, স্বপ্ন দেখছে স্কুল মাস্টার হবে, হাসপাতালে যাবে, ডক্টর হবে, নার্স হবে, সেই সংরক্ষণ পুনর্বহালের জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করবে। আপনারা সাথে আছেন কি নেই জানান। ওবিসি সংরক্ষণ পুনর্বহাল করতে হবে পশ্চিমবঙ্গে, এই দাবির জন্য আপনারা লড়তে প্রস্তুত কিনা? আমরা এই দাবি জানাচ্ছি যে পশ্চিমবঙ্গে জাতিভিত্তিক জনগণনা করতে হবে আগামী জনগণনার সাথে, এবং আরো এই সমস্ত যে আমাদের অনগ্রসর দলিত, আদিবাসী, সংখ্যালঘু আমাদের যে ভাই বোনেরা আছে পশ্চিমবঙ্গে, তার জন্য সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য আইএসএফ আগামী দিনে এগিয়ে যাবে এবং আমরা এই আইএসএফ এর ঝান্ডা নিয়ে আগামী দিনে সামাজিক ন্যায়ের লড়াইকে পশ্চিমবঙ্গে আরো তীব্র গতিতে এগিয়ে নিয়ে যাব। এই কথা বলে আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে, জয় ভীম, জয় হিন্দ, আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
আপনারা এইমাত্র জানলেন।
আচ্ছা, আপনারা একটু ধৈর্য ধরে বসুন, আমাদের মনে ব্যথা আছে, আমরা জানি। আমরা সেই শৃঙ্খলিত রাজনৈতিক দলের সদস্য। আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক মিথ্যা অভিযোগ দেয়া হলেও,
স্লোগানই
আমরা আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে অনেক অন্যায় হলেও
আচ্ছা আচ্ছা
ভাঙড় থেকে শুরু করে সারা পশ্চিম বাংলায় আমাদের কর্মীরা প্রাণ দিয়েছে। সেই প্রাণ দেওয়ার বিনিময়ে আজও আমরা টিকে রয়েছি। তাই আমাদের বুকে অনেক ব্যথা আছে, অনেক বেদনা আছে। আজ আমাদের এখানে Nowshad ভাই যেমন ভাঙড়ের বিধায়ক, তেমনি ভাঙড়ের অনেক সৈনিক কমরেড তারা উপস্থিত হয়েছেন, সাথী বন্ধুরা উপস্থিত হয়েছেন। আমি রায়নুরদের বলবো, ভাঙড়ের সেনারা একবার উঠে দাঁড়াও, তোমরা হাত তোলো, তোমরা গোটা বাংলাকে, কারিমুল, ওহিদুল সহ আমি সকলের নাম হয়তো বলতে পারছি না, এরা কিন্তু আইএসএফ কে টিকিয়ে রেখেছে, গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার পথ দেখাচ্ছে। তাই এদের সালাম জানাই আপনাদের পক্ষ থেকে, স্যালুট জানাই আপনাদের পক্ষ থেকে। Nowshad ভাইকে বক্তব্য রাখতে দেবে না। বিগত দিনে অন্যায়ভাবে পুলিশ Nowshad ভাইকে সহ শাওন দাস, নাসির উদ্দিন মীর, শাহাবুদ্দিন সিরাজি সহ বহু সাথীকে অ্যারেস্ট করেছিল, কম বেশি 87-88 জনকে অ্যারেস্ট করেছিল। এবং তারপরে তাদের 41 দিনে যখন জামিন দেয়, তখন কিন্তু বিচারপতি বলেছিলেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জগুলো আনা হয়েছে সেই চার্জ সম্পূর্ণ ভুল, প্রমাণ করতে পারেনি ক্যালকাটা পুলিশ, তার ফলে তারা জামিন পেয়েছিল। তারপরেও আমাদের বুকে ব্যথা, আমরা অসভ্যতা করি না, আমরা বর্বরের দল নয়, আমরা হিংসার আশ্রয় নিই না, আমরা নোংরামি করি না, আমরা ভাঙচুর করি না। রাষ্ট্রের সম্পত্তি ভাঙচুর যারা করে আমরা তার বিরুদ্ধে।
তাই যখন এবছর প্রসেনজিৎ দা বলেছে যে জমি যার, সে ইন্ডিয়ান আর্মি মিটিং করার পারমিশন দিয়ে দিল এক মাস আগে, আর জমি যার নয় ক্যালকাটা পুলিশ তারা শৃঙ্খলা ভঙ্গের ভয় দেখিয়ে আদালতকে বলল যে না, ওদের করতে দেওয়া যাবে না। মহামান্য আদালতের নির্দেশকে আমরা অমান্য করিনি। ঠিক আছে, আপনি বলেছেন আমাদের সংগ্রামী চেয়ারম্যান Naushad Siddiqui আজকের এই মঞ্চে আসবেন না, কিন্তু বক্তব্য রাখবেন। আপনাকে সম্মান জানাচ্ছি। আদালতকে অবমাননা করা এটা আমার রীতিতে পড়ে না, আমাদের রীতিতে পড়ে না, আমরা সেই শিক্ষায় শিক্ষিত হইনি। আপনি বলেছেন মালেক মোল্লাকে আসতে দেওয়া যাবে না, তাই মালেক মোল্লা আসেননি, তাকে আমরা আসতে দিইনি। আপনার নির্দেশ মেনে আমরা বলেছিলাম 2500 মাত্র চেয়ার দিয়েছিলাম যে 2500 লোককে নিয়ে আমরা এই সভা করব। আপনাকে মান্যতা দিয়ে আমরা তাই সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু দেখতে পেলাম পার্ক সার্কাস, তপসিয়া, বেগবাগান, খিদিরপুর, এই সব জায়গা থেকে কলকাতার মানুষ এই পীরজাদাদের এই সমাবেশ দেখতে এসেছে। আপনাদের দেওয়া আমরা মেনেছি, কিন্তু মানুষ যদি জড়ো হয়ে যায় তাহলে আমরা কি করতে পারি, আর পুলিশই বা কি করতে পারে? স্বাভাবিক এটা। ক্যালকাটা পুলিশের সহযোগিতা আমরা নিশ্চয়ই পাচ্ছি, কোনো কোনো ক্ষেত্রে অসহযোগিতাও হয়েছে, সেটা দুঃখজনক। আপনারা বলেছেন আমাদের উত্তর 24 পরগনার কর্মী, আমাদের উত্তর 24 পরগনার নেতৃত্ব, রাজ্য কমিটির সদস্য শাওন দাস, তাকে আসতে দেব না, আমরাও তাকে আসতে দিইনি। না, তুমি তোমার এলাকাতেই থাকো। এভাবে মালেক মোল্লা, শাওন দাস, এভাবে বিশ্বজিৎ মাইতি, আপনি বলেছেন আমার পার্টির সাধারণ সম্পাদককে আসতে দেওয়া যাবে না, কারণ এই বিশ্বজিৎ, Naushad Siddiqui, শাওন দাস, মালেক মোল্লারা, ইকবাল আলমরা, এরা এলে নাকি কলকাতায় বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আমরা বলেছি আসবে না।
শান্তিতে। তাই ভাই, তাই বন্ধু, তাই সাথী, তাই কমরেডস, আপনাদের বলছি, শৃঙ্খলিতভাবে আমরা যেন এই জনসভা শেষ করলাম। Nowshad ভাইয়ের বক্তব্য আমরা শৃঙ্খলিতভাবে শুনব, তারপর শৃঙ্খলিতভাবে ধীরে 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 এই মাঠটা আমরা খালি করে দেব, তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আপনারা যাওয়ার শেষ হবে তবে আমরা কিন্তু এখান থেকে বিদায় নেব, তার আগে নেতৃত্ব এখান থেকে যাবে না। তাই বুকে ব্যথা নিয়েই আমরা, Naushad Siddiqui নেই, Naushad Siddiqui আছে। কোথায় আছে? মনের মধ্যে আছে।
আমাদের হৃদয়ে আছে।
Naushad সিদ্দিকী নেই, Naushad Siddiqui আছে। এই দেখুন, সবাই Naushad Siddiqui, বাংলার কোনায় কোনায় Naushad Siddiqui, খিদিরপুরে Naushad Siddiqui, একবালপুরে Naushad Siddiqui, হাওড়ায় Naushad Siddiqui. ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, নবান্নের নিচে Naushad Siddiqui. ভালো করে তাকিয়ে দেখো মমতা ব্যানার্জি, বেগবাগানে Naushad Siddiqui. Naushad Siddiqui কোথায় নেই তাকিয়ে দেখো। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা এই মঞ্চের আনাচে কানাচে নওশাদ সিদ্দিকীর ছায়া ঘুরে বেড়াচ্ছে। আমরা প্রত্যেকে Naushad Siddiqui, সবাই সমস্বরে বলুন, আমরা প্রত্যেকে, আমরা প্রত্যেকে।
Naushad Siddiqui.
তাই Naushad Siddiqui আছে না নেই? আমরা তার বক্তব্য শুনবো তো। আসুন এবার আমরা ভাইজানের বক্তব্য শুনব। তবে একটা কথা আপনাদের বলি যে অনেক রকম প্রভোকেশন হবে, প্ররোচনা দেওয়া হবে, খবরদার পা দেবেন না, শান্তিতে আপনারা জায়গা ছাড়বেন। তবে আমাদের পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ দা খুব অল্প কথায় আপনাদেরকে দু কথা শোনাবেন, তার কথা শুনুন।
পার্টির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতিকে ছাড়াই আমাদের সভা করতে হয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বার্তা পাঠাচ্ছেন বিশ্বজিৎ মাইতি। বিশ্বজিৎ দা বলুন।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে বলছি, আমাদেরকে ধমকে আটকে রাখা যাবে না। আপনি ভেবেছিলেন পশ্চিম বাংলায় আইএসএফ কে ধমকে চমকে পুলিশের মিথ্যে মামলা দিয়ে ঘরে ঢোকাতে চেয়েছিলেন, আজকে আপনি পারেননি, আপনি পরাজিত।
আপনি শওকত মোল্লা, শেখ শাহজাহানকে এস্টাবলিশ করতে চাইছেন পশ্চিম বাংলায়। শুনে রাখুন, আমরা নওশাদ সিদ্দিকীর সৈনিক। 5 টাকার কলমের মর্যাদা দেওয়ার জন্য মহামান্য কলকাতা হাইকোর্টকে মান্যতা দিয়ে আজকে আমরা সবাই যেতে পারলাম না। আর আমার যৌবন, আমার 18 যৌবন আজকে দেখিয়ে দিল আইএসএফ কাকে বলে আর Naushad Siddiqui কাকে বলে। 2026 প্রস্তুত থাকুন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার সঙ্গে আমাদের বুথে বুথে দেখা হবে। তিলোত্তমার জন্য সারা বাংলা রাত জেগেছে, 2026-এর বুথ পাহারা দেওয়ার জন্য আমার কর্মীরা রাত জাগবে। আমি আমার কর্মীদেরকে বলবো, মাথা ঠান্ডা রেখে মাথা শান্তভাবে আপনারা বাড়ি যাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, শেখ শাহজাহানের বাহিনীদের নাম, তার বাবার নাম, তার কন্ট্যাক্ট নাম্বার লিখে রাখুন। হাইকোর্টে বুঝে নেব, সুপ্রিম কোর্টে বুঝে নেব। 2024 সালে দেখা হবে মমতা বন্দ্যোপাধ্যায়। সবাই ভালো থাকবেন। আমাদের অত্যন্ত প্রিয় আমাদের দলের চেয়ারম্যানের বক্তব্য শুনবেন। আপনারা বাড়ি যাবেন শান্তভাবে। আর যে পুলিশগুলো আমাদের অসহযোগিতা করলেন, আপনাদের নাম স্বর্ণাক্ষরে আইএসএফ এর খাতায় লেখা থাকবে। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় আপনি সাদা পোশাকটা পরছেন, এই হিসাব আমরা পরে বুঝে নেব 5 টাকার কলমের খোঁচায়। সবাই ভালো থাকবেন,
ধন্যবাদ, ধন্যবাদ।
সুস্থ থাকবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বাড়ি ফিরবেন। কলমের লড়াই জারি থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় আপনার লেঠেল বাহিনীর সঙ্গে রাস্তাতেই দেখা হবে। রাস্তাই আমাদের রাস্তা, রাস্তাই আমাদের রাস্তা দেখাবে। আর একটা কথা বলবো, আমার পৃষ্ঠপোষক Abbas Siddiqui বলেছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। জয় হিন্দ, ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, Naushad Siddiqui জিন্দাবাদ, Abbas Siddiqui জিন্দাবাদ।
আমি একটু বলে নিই। খুব কষ্ট করে মনের ব্যথা থেকে উনি কথা বলছেন যে পার্টির সাধারণ সম্পাদক উনি যে কথাগুলো বললেন, আজকে ভাইজান, আমাদের প্রাণপ্রিয় ভাইজান দলের চেয়ারম্যান, তিনি আজকে আসতে পারছেন না এখানে। আমাদের হৃদয় ভেঙে যাচ্ছে, কষ্ট হচ্ছে। যে পার্টির বলা যেতে পারে আমাদের প্রাণ পুরুষ, যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে মনে করেছে যে এই কলকাতাটা ওই কালীঘাটের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পৈতৃক সম্পত্তি, এটা কি তাদের বাপকালী সম্পত্তি? যে কলকাতা রাজপথ, কলকাতা রাজপথ আজকে বুঝিয়ে দিচ্ছে এর প্রতিশোধ হবে, 26-এর প্রতিশোধ হবে। ভাঙড়ের ছেলেদের জেল দিয়ে জরিমানা দিয়ে আটকানো যায়নি, আজকেও আটকানো যাবে না। ভাইজান আপনাদের উদ্দেশ্যে বার্তা দেবে, হৃদয় ভেঙে যাচ্ছে।
এখন আমাদের চেয়ারম্যান pirjada Nowshad Siddiqui ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন। জি ভাইজান।